এইটা ভালো, এইটা লাল ডাঁটা ভালো, এইটা সাদা সাদা।
হুম হুম লাল ডাঁটাটা আজকে উঠাবো নাকি? আজকে লাই খাই, লাই শাক।
কালকে লাল।
তো বন্ধুরা দেখো আমাদের লাই শাক এবার মানে এত বড় বড় হয়েছে, কোনোবার হয়নি কিন্তু। এই যে ওই দেখো দূরে, এই ধরো তো আমি উঠাই, তুমি উঠাবা, সুন্দর করে উঠাবে। এইটা এখানে, এই দাঁড়াও আমি উঠাই, এই যে।
পুরো উঠে যাবে।
হ্যাঁ দাঁড়াও আরেকটা উঠাই,
এটা
এটা উঠাবো,
এটা সার দাও না যত বড়।
আরেকটা উঠাবো। এই যেটা কি সুন্দর গন্ধ, উঠানোর সাথে সাথেই গন্ধ। এই দেখো, এই দেখো লাই শাকের মাঝে আমি, এত সুন্দর লাই শাক, তাই শেয়ার করলাম। আজকে বানাবো লাই শাকের চচ্চড়ি। বাতুয়া শাক কত বড় বাতুয়া, বাতুয়া হয়েছে এবার ওইদিকে ওইদিকে। পাট কাঁধে করে নেব না মাথায় করে নেব? চলো। তো যেহেতু লাই শাকের চচ্চড়ি বানাবো তাই বেগুন লাগবে, তো গাছের বেগুন নিয়ে নিচ্ছি টাটকা টাটকা। বাড়ির জাত মানে?
এটা নিকুর মাঝে
না না এগুলোর একটাও না। এটা তো হয়েই গেল সাদা, এখন সবুজগুলো একটা উঠাও, যেটা আগে হয়েছিল ওইটা উঠাও। এটাই দাও নাকি, এটা একটু বুড়া বুড়া, গাছেও থাকতে লাগে। এক ছোট্ট বাগানে কত কিছু না। এই দেখো কি এগুলো বলো, কত একদম গাছ পুরো লাল, আরো তো পুড়ে মাটিতে, এই যে সব, এই যে মাটিতে সব পড়ে পড়ে, এই যে এখানে এই ছোট গাছটাতে পর্যন্ত, এই যে টমেটো, টমেটো জংলি না এটা কি তিতা বেগুন, কেউ বলবে এটা বেগুন যে?
এই যে এমনি দেখা তিতা বাগুন
হ্যাঁ চাচি কেউ কইব না, পুরা টমেটো।
খাওয়া মানুষ নাই না, এটা তো খাওয়া মানুষ তো নাই।
ফাটাও একটা, ওই যে ওই গাছে হয়ে ওই যে পুরো টেরে গেছে, ফাটাও। এই দেখো পুরো টমেটোর মতো কিন্তু। এই যে
পাঁচটার বেশি কত কামে লাগে, পাঁচটার বেশিতেও
হ্যাঁ দাও, এই দেখো এটা এখানে কত, 20 30 40 টাকা ডাটা হবে মনে হয়।
বেশি হবে।
জল দিতে পারবো, বৃষ্টি নাই, রোদ গরম, বৃষ্টি নাই, আমাদেরকে মানে পুরাই ফেলাইতেছে। এই দেখো ডাটা, টাটকা ডাটা। আজকে তো কি জানি বাগানে শস্য, শস্য না লাই শস্য না গো, লাই, লাই শাকের চচ্চড়ি হচ্ছে। আর এই যে আমাদের মিষ্টি কুমড়োর মাচা। এখন আবার শুরু হবে আমাদের বাড়ির মধ্যে ভিডিও। এখন ঘোরাঘুরির ভিডিও শেষ, বুঝলা যাচ্ছি?
এখন খালি বাড়ি।
এখন খালি ঘরে, আবার কবে ঘুরতে যাব তবে। এখন আর ভিডিও, ঘোরাঘুরির ভিডিও বানাতে বানাতে এডিট করতে করতে আমার অবস্থা শেষ।
শাকটি খানো চাচি, শাকটি খানো।
হ্যাঁ হ্যাঁ, উমা টাটকা শাক কেন খাবো না বাবা, আসো শাক বাছি।